নেতৃবৃন্দ, এখানে সংখ্যা দেখে লাভ নাই, সরকারকে বলবো, কারণ সংখ্যা দিয়ে আমাদের সংগ্রাম না, আমাদের সংগ্রাম ইমান দিয়ে হয়। এখানে কতটুকুন আওয়াজ হচ্ছে, আওয়াজ দিয়ে সংগ্রাম না, আমাদের আওয়াজ যত বড় তার চেয়ে আমাদের রক্তের স্রোত তত বেশি ধারালো। ইতিপূর্বে এই বাংলাদেশে ইসলাম বিদ্বেষী কেউ নায়েবে নবী উলামায়ে কেরামের আন্দোলনের মোকাবেলা করতে পারে নাই। আর এই নারীবাদীদের যে আন্দোলন, নারী সংস্কার আইন, এই কমিশনের বিরুদ্ধে যে কথা, এই কথা খালি হুজুরদের কথা না, আর হেফাজতে ইসলামের কথা না। এই নারী সংস্কার আইনের নামে তো তারা 9 কোটি 11 কোটি নারীদেরকে বেশ্যা বানানোর চক্রান্ত শুরু করেছে। এই আন্দোলন অনেক ভয়াবহ আন্দোলন। এ কারণে বর্তমান প্রধান উপদেষ্টাকে বলবো, সত্তর এই নাস্তিকদেরকে দিয়ে আর দেহ ব্যবসায়ীদেরকে দিয়ে, পোশাকবিহীন চরিত্রবিহীনদেরকে দিয়ে যে কমিশন আপনারা গঠন করেছেন, 3 তারিখের আগে কমিশন বাতিল ঘোষণা করুন। অন্যথায় 3 তারিখে আগামী 3রা মে বাংলাদেশের চিত্র ভিন্ন দেখতে পাবেন, ভিন্ন দেখতে পাবেন। এদেশের ওলামায়ে কেরাম সামনে চলতে জানে, পিছু হটতে জানে না। এদেশের ওলামায়ে কেরাম দাঁড়িয়ে শাহাদাত বরণ করতে জানে, হেলিকপ্টারে চলে ইন্ডিয়া ভেঙে যেতে জানে না। সুতরাং এই দেশ ইমানদারের দেশ, ওলামায়ে কেরামের দেশ। সংগ্রামী আহ্বান জানাই আপনাদেরকে আগামী 3 তারিখের মহাসমাবেশ সফল করার। উত্তরা থেকে নাজমুল হাসান কাসেমী কেফায়েতুল্লাহ আজহারী সাহেবের নেতৃত্বে তথা হেফাজতের নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা পুরা ঢাকাকে অচল করে দেব ইনশাআল্লাহ, অচল করে দেব। এবং আমরা শাপলার গণজোয়ারের সে নমুনা দেখায় দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানি আন্দোলনে সামিল হওয়ার তৌফিক দান করুন। রাজনৈতিক কন্দল নয়, নিজের মা আর বোনের ইজ্জত রক্ষা করার জন্য তৌফিক দান করেন।